নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকেও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এই শিমটা কিন্তু শীতকালেই পাওয়া যায়। তো গরম ভাতে ধোয়া ওটা যদি ভাত হয় তাহলে কিন্তু এই একটা রেসিপি পুরো ফাটাফাটি কামাল করে দেবে খাওয়াটা। তো চলুন দেখে নিই কীভাবে করেছি আমি। শিমগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে শিম যেরকম এপাশ ওপাশ কেটে একটু শিমের দাঁত শিটটা ছাড়িয়ে নিতে হয়, দিয়ে পুরো শিমগুলোকে আমি ভালোভাবে কেটে নিয়েছি। কোনোটা দু টুকরো করেছি, কোনো কোনোটা তিন টুকরো। একটা মিক্সির পট নিয়ে দুটো কাঁচা লঙ্কা, দু চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত, আর নিয়ে নেব একটু লবণ পরিমাণ মতন। এখানে আমি এক চামচ লবণ নিয়ে নিয়েছি, একটু হলুদ নিয়ে নিলাম, সেটাও ছোটো চামচের এক চামচ হলুদ নিয়ে শুকনো আমি ঘুরিয়ে নেব। মিক্সিটা শুকনো একবার ঘুরিয়ে নিলে কী হবে, ভালো মতো পেস্ট হয়। এরপরে তিনটে মোটা করে মোটা মোটা কোয়া রসুন নিয়েছি আর এক মুঠ চিনে বাদাম নিয়েছি। নিয়ে ওটাকেও আমি জল দিয়ে পেস্ট করে নেব। এদিকে কড়াইতে দু চামচ মতন তেল দিয়েছি, দিয়ে তারপরে আমি শিমগুলোকে ভালো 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 করে ভাজা করে নেব। খুব বেশি লাল লাল করব না। এর মধ্যে আবার একটু অল্প হলুদ আর একদম একটুখানি লবণ দিচ্ছি, কারণ মশলাতে কিন্তু আমি মশলা পেস্ট করাতে কিন্তু অনেকটা লবণ দিয়েছি। এরপর ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। দেখুন আমি একটু সবুজ সবুজ রেখেই ভাজা করেছি, খুব বেশি পোড়া পোড়া ভাজা করিনি। তো এইভাবে করে ভাজা করার পরে আমি পুরো শিমগুলোকেই তুলে নিলাম। এবার যেহেতু তেল একেবারেই নেই, এরপরে আবার কড়াইতে একটা টেবিল এক টেবিল চামচ মতন আমি সর্ষের তেল দিলাম। দিয়ে ছোটো চামচের এক চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। এরপরে যে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম কড়াইতে তেলের ওপরে। এরপরে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দুটো বাতাসা। এবার মিক্সির পটটা ধুয়ে দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষা হয়, কড়াইতে লেগে না যায়। ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা উঠিয়ে ভালো করে কষে নিয়ে ভাজা শিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে কিন্তু গা মাখা করতে হবে। শিমটাকে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যাতে শিমগুলোও সেদ্ধ হয় আর যতটা লাগবে আর কি পরিমাণ বুঝে জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম আরও কিছুক্ষণ। এরপরে যখন রান্নাটা হয়ে আসবে তখন দেখবেন শিমের সাথে গায়ে মাখা হয়ে যাবে মশলাটা। আমার রান্নাটা কমপ্লিট। Thanks for.